প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে মলদ্বারে ব্যথা, যেটাকে আমরা রেকটাল পেইন বলি। আমাদের যে মলদ্বার বা রেকটাম বা পরবর্তীতে অ্যানাস, এই যে মলদ্বার, এখানে কিন্তু বিভিন্ন কারণে ব্যথা হতে পারে। আমাদের কাছে অনেক রোগী এসে বলে যে মলদ্বারে মারাত্মক ব্যথা করে। আজকে আমি মূলত এই ব্যথাটা কি কি কারণে করে, এই ব্যথাগুলোর জন্য কি কি কারণ দায়ী, এই কারণগুলো সম্পর্কে, এর ম্যানেজমেন্ট সম্পর্কে এবং সর্বশেষ হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে মলদ্বার, এই মলদ্বারে কিন্তু অসংখ্য কারণে ব্যথা হতে পারে। তার ভিতরে খুবই কমন কিছু কারণের ভিতরে একটি কারণ হচ্ছে অ্যানাল ফিশার, অর্থাৎ কারো যদি মলদ্বারটা ফেটে যায়, অ্যানাল ফিশার শব্দ হচ্ছে মলদ্বার ফেটে যাওয়া বা মলদ্বার চিরে যাওয়া। কারো যদি কোনো কারণে মলদ্বার ফেটে যায় বা চিরে যায় তাহলে কিন্তু মারাত্মক ব্যথা করে এবং অ্যানাল ফিশারের যত রোগী আমাদের কাছে আসে তাদের প্রধান কমপ্লেইন হচ্ছে তার মলদ্বারে মারাত্মক ব্যথা হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে। এটা হচ্ছে প্রধান ব্যাপার। তারপরে যেটা হেমোরয়েডস অর্থাৎ পাইলস, আমরা মলদ্বারের আরেকটি অন্যতম সমস্যা সেটা হচ্ছে পাইলস বা হেমোরয়েডস, যেটা সাধারণত সাধারণ লোকজন পাইলস হিসেবেই চেনে, কিন্তু এটাতে যেটা হয় সেটা হলো যে এই যদি পাইলস হয় তাহলে কিন্তু মলদ্বারে প্রচণ্ড ব্যথা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ব্যথা থাকে না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে পাইলসের ক্ষেত্রেও মলদ্বারে ব্যথা হতে পারে। তারপরে আরেকটি সমস্যা হচ্ছে কনস্টিপেশন, অর্থাৎ কারো যদি মারাত্মক কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু মলদ্বারে প্রচণ্ড ব্যথা হয়। অনেক রোগী আমাদের কাছে মলদ্বারের ব্যথা নিয়ে আসে, তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে তার অন্যতম কারণ হচ্ছে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। আরেকটি সমস্যা হচ্ছে রেকটাল অ্যাবসেস। কোনো কারণে যদি মলদ্বারে ফোড়া হয়, হ্যাঁ, এটা অনেক সময় অ্যানাল ফিস্চুলা হতে পারে বা অন্য পেরিয়ানাল অ্যাবসেস হতে পারে। এই যে মলদ্বারে ফোড়া বা মলদ্বারে এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কিন্তু মলদ্বারে প্রচণ্ডতম ব্যথা করতে পারে। তারপরে যেটা আমরা দেখেছি যে ইনফেকশন, মলদ্বারে অনেক কারণে ইনফেকশন হয়, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজের মাধ্যমে ইনফেকশন হতে পারে, তারপরে হতে পারে কোনো ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এই যে ইনফেকশন, এই ইনফেকশনের কারণেও কিন্তু মলদ্বারে পেইন করে। তারপরে আরেকটা খুব কমন সমস্যা সেটা হচ্ছে প্রোক্টাইটিস বলা হয়, অর্থাৎ মলদ্বারের ভিতরে যে মিউকাস মেমব্রেন রয়েছে এখানে যদি কোনো কারণে প্রদাহ হয়, ইনফ্লামেশন হয়, তার কারণে তো মলদ্বারে ব্যথা হতেই পারে। আরেকটি যেটা কারণ সেটা হচ্ছে দুর্ভাগ্যবশত কারো যদি মলদ্বারে ক্যান্সার হয়, হ্যাঁ, তাহলে তো মলদ্বারে মারাত্মক ব্যথাসহ আরও নানাবিধ জটিলতা এখানে দেখা যেতে পারে। এই যে ব্যাপারগুলো, এগুলোই হচ্ছে মলদ্বারের ব্যথার অন্যতম কারণসমূহ। এখন যদি আমরা ম্যানেজমেন্টের কথা বলি, তাহলে যেটা বলতে হয় সেটা হচ্ছে পার্সোনাল হাইজিন, অর্থাৎ এই যে মলদ্বারটা, এটাকে আমাদের যথেষ্ট ভালোভাবে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এর স্বাস্থ্যের প্রতি আমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে। নাম্বার টু হচ্ছে, যেহেতু কনস্টিপেশন একটা ব্যথার মূল কারণ, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফাইবার বা আঁশ জাতীয় খাবার অর্থাৎ ফল, মূল এগুলো পর্যাপ্ত খেতে হবে, শাকসবজি পর্যাপ্ত খেতে হবে এবং মাংস জাতীয় খাবার যতটুকু সম্ভব আমাদেরকে এড়িয়ে চলতে হবে। তারপর হচ্ছে প্রচুর পানি খাওয়া। আমাদেরকে যদি বাথরুমটা স্বাভাবিক রাখতে হয় তাহলে কিন্তু আমাদেরকে অন্তত আড়াই লিটার প্রতিদিন পানি খাওয়া উচিত। এবং তারপরেও এই পেইনের জন্য অনেক সময় আমরা যেটা করতে পারি, হট কম্প্রেস বা যেটাকে ওয়ার্ম বাথ বলা হয়, হ্যাঁ, সিজ বাথ, এটাও কিন্তু আমরা গ্রহণ করতে পারি। অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট আমরা যদি একটু উষ্ণ গরম পানিতে যদি বসে থাকি তাহলে কিন্তু এই ধরনের ব্যথাটা অনেক সময় লাঘব হয়। অথবা অনেক সময় আইস প্যাক, হ্যাঁ, আইস প্যাক বা অত বরফের যে একটা কম্প্রেস, এটা দিলেও কিন্তু অনেক সময় ব্যথা চলে যায়। এগুলো হলো স্বাভাবিক একটা ম্যানেজমেন্ট। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। হোমিওপ্যাথিতে মলদ্বারের যে সমস্যাগুলো রয়েছে, যদি আমি কনস্টিপেশনের কথা বলি, তার যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। হুম, স্থায়ীভাবে যদি কনস্টিপেশন সারাতে হয় তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসা অন্যতম। তারপরে মলদ্বারের anal fissure, haemorrhoid, anal fistula বা অন্যান্য যে কোনো সমস্যাই হোক না কেন, সেই সমস্যাগুলো কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে দূর করা সম্ভব। বিশেষ করে আমরা দেখেছি অ্যানাল ফিশার বা যেটা পাইলসের সমস্যা, এর পর্যাপ্ত রোগী আমরা পেয়ে থাকি এবং হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগের মাধ্যমে দু মাস, তিন মাস এবং কিছু নিয়মকানুন মানে পালন করার মাধ্যমে তাদের কিন্তু এই যে পাইলসের সমস্যা বা অ্যানাল ফিশারের সমস্যা খুবই দ্রুত কিন্তু আরোগ্য করা সম্ভব এবং সেই সাথে সাথে এই মলদ্বারের যে ব্যথা, এটাও কিন্তু আস্তে আস্তে আরোগ্য হওয়া সম্ভব। তাই আমি বলবো যে মলদ্বারের এ ধরনের সমস্যায় ভুগে থাকেন বা মলদ্বারের যদি ইন জেনারেল যদি পেইন হয়, তাহলে আপনারা ভালোভাবে একটু ডায়াগনোসিস করে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। আমি মনে করি হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনাদের স্বাভাবিক সুন্দর একটি পরিশীলিত জীবন আপনারা উপভোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।